প্রিয় কৃষক, কিষানী, খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান দেখছেন krishi kotha YouTube channel থেকে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের নিয়ে আসছি পাবনা জেলার সুজানগর থানার চরদুলাই গ্রামের একটা খামারে। তিনি দীর্ঘদিন যাবত হাঁস লালন পালন করে তিনি অনেক স্বাবলম্বী। সেই স্বাবলম্বী বা সেই খামারের কাছে জিজ্ঞাসা করবে হাঁস পালনের বিভিন্ন নিয়ম বা বিভিন্ন তথ্য। চলুন সেই খামারের সাথে সরাসরি কথা বলি। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং পেছনে যে খামারটি দেখছেন খামারটি ওনার। উনি দীর্ঘদিন যাবত হাঁস লালন পালন করে আসছেন। হাঁস থেকে উনি অনেক স্বাবলম্বী। আমি সেই স্বাবলম্বী খামারির কাছে সরাসরি কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই, আমার নাম মোহাম্মদ স্বাধীন মোল্লা,
নামটা কি? স্বাধীন মোল্লা। আচ্ছা, আপনি গ্রামের বাড়িটা কোথায়?
দুলাই চরগন্ধপুর।
চরগোবিন্দপুর। আচ্ছা, এই হাঁস খামার তো আপনার, এখানে কতগুলো হাঁস আছে?
এখানে হাঁস আছে 650।
650। এখানে কি জাতের হাঁস আছে?
সব জাতেরই মনে করেন যে সব বিদেশি হাঁস, দেশাল একটা নেই।
বিদেশি। নাম কি হাঁসের? নাম কি?
ক্যাম্বেল।
ক্যাম্বেল জাতের হাঁস আছে। আচ্ছা, এই হাঁস বড় হাঁস কিনছিলেন না বাচ্চা হাঁস কিনছিলেন?
এগুলা বড় কিনা, বাচ্চাগুলো এই সাইডে আছে।
ও, বাচ্চা আরও আছে। এটা ছাড়া বাচ্চাগুলোর কতগুলো আছে আপনার?
বাচ্চা আছে অল্প কিছু, 450-র মতো আছে।
টোটালে 450-র মতো বাচ্চা আছে আপনার। আর এগুলো 650 বড় হাঁস আছে।
হ্যাঁ,
এই বড় হাঁস থেকে এখন কি পরিমাণ ডিম দিচ্ছে আপনার?
এখন ডিম একটু অল্প, কিছুদিন পরে আরো বাড়তে হবে।
কেন অল্প কেন?
এখন পানির জন্য একটু অল্প।
পানি তো আমি জানি বর্ষার মৌসুমে যদি বিলে পানি হয় সেক্ষেত্রে খাবারটা বাড়ে। এখন তো বিলে বর্ষার মৌসুম বা আমার তো জানা মতে খাবারটা বাড়ার কথা,
না, কারণ পানির জন্যে অনেক তলায় খাবারটা থাকে তো হাঁস খাইতে পারে না।
এই জন্য আর কি খাবার কম। প্রিয় দর্শক, আমার ভাইয়ের 650 হাঁস আছে, বড় হাঁস, এছাড়াও বাচ্চা হাঁস আছে। তো ওনার এই বড় হাঁসগুলো এখন ডিমের পরিমাণটা কম দিচ্ছে। কেন? কারণ বর্ষার মৌসুম অত্যাধিক পানির পরিমাণ বেশি, এই জন্যে ওনার বিলে খাবারের পরিমাণটা কম আছে, এই জন্য হাঁসের ডিমটা কম দিচ্ছে। কারণটা হচ্ছে খাবার বিলের যে খাবারটা থাকে সেই খাবারটা মানে পানি যখন বাড়তে হয় তখন খাবারটা নিচে চলে যায়, হাঁস অত্যধিক নিচের খাবারটা খেতে পারে না, এই জন্য ওনার ডিমের পরিমাণ কম দিচ্ছে। আচ্ছা, এই হাঁসগুলো আপনার ডিম দিত কি পরিমাণ?
ডিম এখন 650 হাঁস থাকলে 400 450 ডিম পারে।
এখন 450 ডিম পারে,
না, এখন পারে 200 250 এরকম।
200-250। আপনি 450 বা 450 ডিম যদি পারে, হ্যাঁ, সেক্ষেত্রে কত কত টাকা বিক্রি করেন এই ডিম?
ডিম তখন 1000 টাকাও থাকে, 900 টাকা, 800 টাকা এরকম।
মানে বাজার অনুযায়ী বিক্রি করেন, বা তার সর্বোচ্চ কত টাকা বিক্রি করেন?
সর্বোচ্চ 1100 1200।
সর্বোচ্চ 1200 টাকা। এখন ডিমের বাজার কীরকম?
এখন অনেক, এখন ওই 1100 1200।
কীরকম? 1100-1200। এখন আপনি ডিমে প্রতিদিন কি পরিমাণ ডিম পাচ্ছেন?
এখন আজকে পারছিল 270-এর মতো।
মানে 250 প্লাস। 250 প্লাস ডিম আপনি কত টাকা বিক্রি করছেন?
মনে করেন যে 2800-900 টাকা এরকম বিক্রি হয়েছে।
মানে ৩০০০ টাকার মতো ডিম বিক্রি করছেন। এই 600 ৬৫০ হাঁস পালন করতে প্রতিদিন আপনি কি পরিমাণ খরচ হচ্ছে?
হুম। 2 মণ করে ধান লাগতেছে, 1 মণ ধানের দাম 650 টাকা এরকম।
600 টাকা, 50 টাকা।
আরো শামুক লাগতেছে, এক বস্তা শামুকের দাম 200 টাকা।
হ্যাঁ, তার মানে প্রতিদিন আপনি এক বছর শামুক আর 2 মণ ধান লাগে, মানে 1200 টাকা 1300 টাকার ধান আর এক বছর শামুক 200 টাকা, মানে 1500 টাকার খাবার যাচ্ছে ৩০০০ টাকা ডিম বিক্রি করে।
হুম হুম।
তো আপনার যে শামুকগুলো সংগ্রহ করে থাকেন, এই শামুকগুলো কোথা থেকে নিয়ে আসেন আপনারা?
ওরা ওখান থেকে নদী থেকে নিয়ে আসে, আমরা ওখান থেকে আবার কিনে নিয়ে আসি বাজার থেকে।
ও, নদী, এইগুলো নদীর শামুক, বড় শামুক না ছোট শামুক?
ছোট শামুক।
ছোট শামুক। আচ্ছা, এই শামুকগুলা কি চাষ করা যায়?
না, চাষ করা যায় না।
একেও শামুক চাষ করা যায় না। কেন চাষ করা যায় না?
যেমন অল্প পানি হলে মারা যায় এগুলা।
অল্প পানি মারা যায়। এই শামুকগুলা ওই ব্যাপারীরা আপনার দিয়ে যায়, 200 টাকা বস্তা নেয়।
হুম।
তা প্রতিদিন এই শামুক খাওয়ালে ডিমের পরিমাণ, আমি তো জানি শামুক খাওয়ালে হাঁসের ডিমের পরিমাণটা বাড়ে, কিন্তু আপনি
হ্যাঁ, এখন বাড়তেছে, ডিম ছিল 200-র মতো।
200 মধ্যে এখন বাড়ছে। হ্যাঁ, শামুক যদি আর একটু বাড়ায় দেন, ধানের পরিমাণটা কমায় দিলে পারে তত উপকার আসবে না।
আস্তে আস্তে। না, পানি যত কমবে ডিম তত বাড়বে।
হুম, পানি কমার সাথে ডিমের পরের সম্পর্কটা কি?
যেমন পানি কমলে খাবার তা বাড়বে।
প্রিয় দর্শক, বিলে অনেক পানি, এখন পানি আস্তে আস্তে কমতেছে, ডিমের পরিমাণটা বাড়তেছে। কারণটা হচ্ছে বিলের প্রোটিনজাত খাবার হাঁস খাচ্ছে, যার দরুন ডিমের পরিমাণটা বাড়ছে। কিছুদিন আগে এই খামারি 200 করে 600 650 হাঁসে 200 ডিম পেতেন, এখন 200, আজকে 270টা ডিম পেয়েছেন। তো বিলের পানি এখন আস্তে আস্তে কমতেছে, খাবারটার পরিমাণটা বাড়তেছে, যার দরুন বিলের পুষ্টিকর খাবার খাচ্ছে, এই জন্য হাঁসের ডিমের পরিমাণটা বাড়তেছে। আচ্ছা, আপনি যদি এই হাঁস, আপনার এই হাঁস পালন অভিজ্ঞতা কতদিনকার?
অনেক দিনকার, আমি আজ 4-5 বছর থেকে হাঁস লালন পালন করতেছি।
কয় বছরের? 4 বছর। হ্যাঁ, তার মানে এই 4 বছর হাঁস লালন পালন করেন। এই হাঁস দেখাশোনা আপনি ছাড়া কি আর কেউ করে?
হ্যাঁ, ওই যে আমার একটা লোক আছে।
আমার লোক রাখা আছে। ওনার বেতন দেন কত টাকা?
11,000।
11,000 টাকা মাসে বেতন দেন। তো সব মিলে কি আপনি কি মনে করেন এই হাঁস পালন করে আপনি লাভবান?
হয় তো, লাভ না হলে কি আর কেউ এটা করে?
না, সেটা তো অবশ্যই। আচ্ছা, হাঁসের আমার জানা মতে কিছু রোগ হয়ে থাকে, আপনি রোগ সম্পর্কে কতটুকু অভিজ্ঞতা আছে?
হ্যাঁ হয়, সেগুলো আমার আব্বু আসে, আব্বু ওষুধ দেয়।
হ্যাঁ, কি কি রোগ হয় আপনার কি জানা আছে?
আসে ঠান্ডা লাগে, কাশ হয়।
হ্যাঁ, তারপরে কফ জমে।
হুম।
আচ্ছা, হাঁসের যে ভ্যাকসিন করতে হয়, কি কি ভ্যাকসিন করতে হয় আপনি জানা আছে?
ভ্যাকসিনের সম্পর্কে আমার অতটা জানা নেই, আমার আব্বু করে।
হ্যাঁ, জানা নেই। কে করে এই ভ্যাকসিনগুলো? আপনার বাবা করে। এটা ছাড়া আপনি ছাড়াও এক লোক রাখা আছে, তারপর আপনার বাবাও এগুলো দেখাশোনা করেন।
হুম।
আচ্ছা, আপনার বাবা কি করেন?
আমার আব্বু এমনিতে ঘোরাফেরা করে, খাবার দাবার লাগলে খাবার দাবার দিয়ে দেয় সবকিছু।
হ্যাঁ, কাজ আর কোনো কাজ করেন না আপনি?
না,
এটা ছাড়া আর কি করেন?
আমি এটা আগে লেখাপড়া করতাম, এখন বাদ দিছি অল্প কিছুদিন।
লেখাপড়া বাদ দিলেন কেন?
এমনিতেই লোক লাগে, সেই জন্য।
লাগে। এখনও তো আপনার লোক, আপনি ছাড়া তো লোক আছে।
তারপরেও হয় না, নিজস্ব একজন না থাকলে হয় না।
হ্যাঁ, আচ্ছা, লেখাপড়া জিনিসটা, শিক্ষা কতদূর পর্যন্ত আপনি লেখাপড়া করছেন?
ক্লাস 8 পর্যন্ত।
এই আর লেখাপড়া করেন নাই বা করার মতো আপনার আগ্রহ নাই, না বাবা মা খরচ চালাতে পারেন না?
না, খরচের জন্য একটু সমস্যা তো, তাই।
তো বাবা মার দোষ না এটা আপনার দোষ জানেন না?
এখন কার দোষ আমি জানি না। না,
প্রিয় দর্শক, আমার এই ভাই লেখাপড়া করতেন, ক্লাস 8 থেকে লেখাপড়া তিনি বাদ দিয়েছেন। কেন বাদ দিয়েছেন? কারণ তার আর্থিকের সচ্ছলতার অভাব ছিল, এখন হয়তো ছিল, কিন্তু তার সেই বয়সটা নেই যে বয়সে তিনি লেখাপড়া বাদ দিয়েছেন বা নতুন করে লেখাপড়া শুরু করবেন। তো হাঁস পালন করে তিনি স্বাবলম্বী। আচ্ছা, আর একটু কিছু জিজ্ঞাসা করতে চাচ্ছি যে এই হাঁস পালন করে প্রতি মাসে আপনি কি পরিমাণ টাকা আয় হয়?
ডিম থাকলে অনেক, না থাকলে হয় না, আরো ঘর থেকে লাগে।
না টাকা হয় না। না, ঠিক আছে, কিন্তু আপনি কি মনে করেন যে এই হাঁস পালন করে আপনি প্রতি মাসে কি পরিমাণ টাকা আয় করতে পারবেন?
30,000 35,000। আর ডিম থাকলে মাস গেলে যদি ডিম থাকে বেশি 1 লাখ এরকম হয়।
মানে 500 হাঁস বিক্রি, 500 হাঁস 600 হাঁস পালন করে আপনি কি পরিমাণ টাকা আয় করবেন?
এবারে যেরকম ডিম আছে 50,000 টাকা অ্যাভারেজ হবেই।
প্রতি মাসে 500 হাঁস করে 50,000 টাকা আয় করা সম্ভব? হ্যাঁ, খরচ বাদ দিয়েও।
হুম হুম হ্যাঁ,
হ্যাঁ, তাছাড়াও তো হাঁসের এই যে রোগগুলো হয় বা এটা সমস্যা, এগুলোর জন্য আপনারা কি কি পরামর্শ নিয়ে থাকেন? কার কাছে পরামর্শ নিয়ে থাকেন?
ডাক্তারের কাছ থেকে, দুলাই বাজার থেকে।
কোথায়, কোন কার ডাক্তার আপনি? দোলাই বাজার। ওনারা সঠিক পরামর্শ দিয়ে থাকে আপনাদের?
হুম।
তাছাড়া আপনাকে উপজেলায় যেমন সুজানগর প্রাণী সম্পদ অধিদপ্তর আছে, সেখানে যা কোনো সময় যোগাযোগ করেন আপনারা?
না, আমরা এখানে অসুখ হলে ডাক্তার এসে হাঁস দেখে যায়, তারপর ওষুধ লিখে দেয়।
তারাই ওষুধ দেয়, তারা খুব ভালো মানে আপনাদের চিকিৎসা দেয়।
হুম।
ঠিক আছে। প্রিয় দর্শক, আমার এই ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো। উনি যে হাঁস পালনের পদ্ধতি জানেন, হাঁসের যে কী কী কীভাবে খাওয়ান বা কোন জিনিসটা খাওয়ান সে কথাগুলো শুনলাম, এবং হাঁসে কী কী রোগ হয় সে বিষয়টা জানলাম। তো ওনার সাথে কথা বলে ভালো লাগে। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।